আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন আমি দেখাচ্ছি আপনাদের সামনে সংগ্রামপুর আমিনিয়া মাজেদিয়া মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা অনেক দিনের পরিচিত। বসিরহাট ব্রিজের এপাশে, অর্থাৎ সংগ্রামপুর লাইন, বিরানগর সাইড, মাশাআল্লাহ, খেয়াঘাটের পাশেই, সংগ্রামপুর খেয়াঘাটের পাশেই এই মাদ্রাসাটা। আজকে আমাদের মাদ্রাসায় একটা প্রোগ্রাম হতে চলেছে, পায়ামে ইনসানিয়ত। তো অনেক মাশাআল্লাহ অনেক মেহমান এসেছেন, দেখতে পাচ্ছেন অনেক গাড়ি আছে। এবং আমি দেখাচ্ছি এক নজরে সংগ্রামপুর আমিনিয়া মাজেদিয়া মাদ্রাসার সমস্ত ভিডিও, বিল্ডিংয়ের, ক্লাস বিল্ডিংয়ের সব ভিডিও আমি আস্তে আস্তে আপনাদেরকে আমি দেখাবো। এখন এটা হলো মাদ্রাসার ফুল বাগান, অর্থাৎ পার্ক। মাশাআল্লাহ সুন্দর দৃশ্য দেখাচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন মাদ্রাসা সুফালিল বানাত, অর্থাৎ শিশুকন্যা হিফজ বিভাগের বানাত। সামনে দেখছেন মাদ্রাসার উজুখানা এবং এই বাথরুম। আমি এখন যাব ক্লাসের দিকে। এখন আমি দেখাচ্ছি এটা হলো মাকতাব নাজরা ও হিফজ বিভাগ। মাশাআল্লাহ, এখানে নামাজও হয়। এখন ছাত্ররা প্রোগ্রামে আছেন। আমি এখন এই বিল্ডিংটা, ক্লাস বিল্ডিংটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি।
নিজেদের ডায়েরির পৃষ্ঠাতে তুলে নেওয়ার চেষ্টা করব।
প্রোগ্রাম চলছে,
যিনি কি কি বলার চেষ্টা করেছেন, তাহলে এটি হবে লেখার একটি প্রথম পদক্ষেপ।
প্রোগ্রামের অবস্থা।
বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশকে নিয়ে বাংলাদেশের বাইরের কোনো আলেম লেখক তিনি প্রথম যিনি বাংলাদেশের সফরনামা লিখেছেন এবং তার বই এত জনপ্রিয়তা অর্জন করেছে যে ফার্স্ট এডিশন কয়েক মাসের মধ্যেই ফুরিয়ে গেছে, আবার তার দ্বিতীয় এডিশন শুরু হয়ে গেছে।
মাদ্রাসার লাইব্রেরি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই গেট মাদ্রাসার লাইব্রেরি, লাইব্রেরির নাম, সমস্ত পুস্তক এখানে আছে। বুখারী শরীফের সমস্ত কিতাবপত্র সকল ক্লাসের মাশাআল্লাহ এখানে আছে।
তিনি গর্বিত বাংলাদেশ। এই জন্য আমরা সেগুলোকে আলাদা করার চেষ্টা করব। আমরা চাইব তিনি বারবার আমাদের মাঝে আসুক। তিনি কর্মশালার কথা বলেছেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যে মান্থলি হোক বা এমন করে ত্রৈমাসিক হোক আমরা কোনো কর্মশালা আয়োজন করতে পারি কিনা।
পাশে একটা ছাত্রদের কামরা, এখানে ছাত্ররা থাকে।
আর এরপর আমাদের মাঝে।
এটা আমি এসেছি চারতলা মাদ্রাসার। এখানে তিনটে ক্লাস করা হয়, দওরা হাদিস, মিশকাত শরীফ, তার আগের ক্লাস। আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে সব ক্লাসগুলো আস্তে আস্তে। এটা হলো দওরা হাদিস শরীফের ক্লাস। যে ডেস্ক দেখছেন সামনে, শিক্ষক মণ্ডলী ওখানে বসে পড়ান, কিতাবপত্র সামনে রাখা আছে, সামনে বইপত্র রাখা আছে, কাবার্ড দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আমি মাদ্রাসার উপরে এসেছি ছাদে, ছাদ থেকে আমি কিছু অংশ দেখাচ্ছি মাদ্রাসার মাশাআল্লাহ।
খুবই গুরুত্বপূর্ণ কথা আলোচনা এরপরে এ বিষয়ে আর তেমন কিছু আলোচনার অবকাশ রাখে না, তবুও আমাকে কিছু বলা হলো দু একটি কথা।
আমাদের বিল্ডিং, এই যে মাদ্রাসার বাগান, ফুল বাগান অর্থাৎ পার্ক।
প্রথমত আমরা
আমি ছাদের উপরে এসেছি, এখানে বাথরুমের কাজ চলছে উপরে, এবং আশপাশে গ্রাম চারিদিকে, এবং মাদ্রাসার একটা অংশ আমি দেখাচ্ছি আপনাদেরকে। সামনে গেট, ময়দান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা মাদ্রাসার অফিস ঘর। সামনে আমাদের বসে আছেন মাদ্রাসার বড় হুজুর হাফিজ কারি মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম নদভী সাহেব।
ঠিক আছে। আজকে গিয়ে আমি নওশাদের নওশাদের সাথে কথা বলছি। ওখানে ড্রেনটা পরিষ্কার করার জন্য অপেক্ষা করছিলাম।
মাশাআল্লাহ। অফিস, মাদ্রাসার অফিস। সামনে বসে আছেন আমাদের প্রধান শিক্ষক।
কিভাবে কি করলে হয়?
হাদিসের বই প্রথমে শিক্ষকের কাছ থেকে এটা জেনে নিতে পারবে, যেটা হলো শরহে বেকায়ের একটা অন্যতম শরহ, এটা আমি জানতে পারলাম। তো বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেবের বইগুলো স্টাডি করলে এর মাধ্যমে অনেকগুলো হানাফি ফিকির বই, উসুলের বই, আরো বিভিন্ন ফান্ডের বই সম্পর্কে আইডিয়া আমাদের আসবে। এবং উনি